শুভ দুপুরে অনেক অনেক ভালোবাসা।
বড় বড় মুরগি কত করে একটা কক
চলো, কে কে লাইনে আছে কমেন্ট করে। এসে গেছি, আমার দিদি ভাই এসে গেছে। কেমন আছো দিদি ভাই? স্বার্থ ছাড়া কেউ তো কারো নয়। কেমন আছো? আছি দিদি ভাই কোনো রকম। শুভ দুপুর, শুভ দুপুর। সুন্দর সুন্দর। স্বার্থ ছাড়া কেউ তো কারো নয় এই মিছে দুনিয়ায়, ভালোবাসার নামে শুধু দুঃখ দিতে যায়, ভালোবাসার নামে শুধু দুঃখ দিয়ে যায়। খাইছো? হ্যাঁ দিদি ভাই, তোমার লাইভ চলে গেলে খাইছি। শাপলা ফুলের ভালোবাসা, একদম শাপলা ফুলের ভালোবাসা, জুঁই ফুলের ভালোবাসা, জুঁই ফুলের ভালোবাসা, ফেসবুকের ভালোবাসা, ইউটিউবে। ওয়াচিং এ দেখি না কাউকে, শুধু আমার দিদি ভাই আছে। 10 মিনিট করব। মানুষ হইয়া এই টুনির মা, ও মাই গড, টুনির মা, রাজুদা কেমন আছে রাজুদা? লাল গোলাপের ভালোবাসা, একদম দিদিভাই লাল গোলাপের ভালোবাসা। রাজুদা কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে?
সুন্দর উপস্থাপনা, thank you দিদি ভাই। আমার রাজু তো হা হা করে কই গেল রাজুদা? কখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে? ও আচ্ছা। টুনির মা চলছে গাড়ি যাত্রাবাড়ি। সুইটি দিয়ে যাবে শ্বশুর বাড়ি। তিনজন ওয়াচিং এ, রাজুদা আছে, দেবশ্রী দি আছে। বিকাল 4:30 বাজে। ও আচ্ছা, হ, সিঙ্গাপুর তো 4:30 বাজে, তুমি তো বলছিলা। ও টুনির মা কেমন আছো? হ্যাঁ টুনির মা কেমন আছো? দেবশ্রী দি জিজ্ঞেস করছে। ভালো আছি, আপনি? রাজুদা, এই দেবশ্রী দি ভাই হইছে আমাগো দিদি ভাই, সুইটি দি, বর্দি। ও রাজুদা এখন কি ডিউটিতে? দিদা কই? দিদা কই জানি না, দিদা তো জানে না যে আমি লাইভ, ইউটিউব লাইভ করবো। না কই তো আইলাম সবাই রে। হ্যাঁ ডিউটিতে আছি। ও দিবাই আড়াইয়ে গেল নাই? খুব ভালো। খুব ভালো। কে আবার তোমার দিদা? ও সুইটি দি দিদা, রাজুদা দিদা ডাকে, টুনির মা দিদা ডাকে। ওই যে ওই দিদি আছে না, রুম্পা, রুম্পা দিদি বাইরে দিদা ডাকে। আর রাজু তো বিভিন্ন নাম, কখনো হ্যাঁ তারে বৌদিমণি ডাকে, কখনো দিদা ডাকে। ও খুব সুন্দর একটা লাইভ। আচ্ছা দুইজনে আছে সুন্দর। ও আমার দিদা, ও আমার দিদা, দিদা নাই দাদা, আমি তো তোমার বনু।
এখন দিদে ডাকতে পারো সুইটি দিলে, কারণ সুইটি দিয়ে এই জায়গায় বড় দেবশ্রী দি। তোমার দিদাকে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ টুনির মা, দিদাকে নিয়ে আসো রাজুদা। তুই তো পেতনি। হ্যাঁ মুই তো পেতনি, মুই তো পেতনি, আর কিছু করা আছে? পেতনি দেখি তো সামনে আইনে দেও না, ক্যামেরা অফ করে লাইভ করি।
বাদাম আছে মুয়া এটা আমি অঙ্ক
ও টুনির মা, টুনির মায়ের ডাকতাছে আমার দিদি ভাই। রাজুদের আর একটাই দিত না রাজুদা, এ কোনো সাধারণ মেয়ে নয় বলো। যার তার লাগে টেটিং করে আমায় চেনে না। হ্যাঁ, যার তার সাথে টেটিং করে আমায় চেনে না। বা টুনির মার না গান বানাইয়ে লাইছে। ভালোবাসার ভিখারি চিনতে পেরেছো আমায়? না, ভালোবাসার ভিখারি আপনাকে আমি চিনতে পারলাম না, পরিচয়টা দিবেন। ও ভিখারি ভাই কেমন আছো? হ্যাঁ ভিখারি ভাইরে তো আমি চিনতে পারলাম না দিদি ভাই। দেবশ্রী লাইভে তোমাকে সাবস্ক্রাইব করেছিলাম। ও চিনতে পারছি দাদা ভাই, চিনতে পারছি এখন। ভালোবাসা একদম। দেবশ্রী কেমন আছো? দেবশ্রী দিদি ভাই কেমন আছো জিজ্ঞেস করছি ভিখারি ভাই। বস্তা বস্তা ভালোবাসা, একদম বস্তা বস্তা ভালোবাসা। আমি ভালো আছি ভিখারি ভাই। হ্যাঁ সুইটি দি ভালো আছে ভিখারি ভাই, দেবশ্রী দিদি ভাই। আমাকে ডট ডট কোনখানে আছে রাজুদা? Dot dot.
শর্ট ভিডিওতে কমেন্ট পাও না তোমরা? হ্যাঁ, শর্ট ভিডিওতে কমেন্ট পাইছি ভিখারি ভাই, মানে আমি লাইভ থেকে তো সাবস্ক্রাইব করছেন সুইটি দিলে আমি বুঝতে পারি না, চিনতে পারি না তখন। কে ডট কে ডট ডট চিনি? ও হ্যাঁ হ্যাঁ, তুমি তো ডট ডটকে চিনো না টুনির মা, ভুলে গেছিলাম, মনে নাই, সরি।
আমি অঙ্ক আনসার।
আমি তো বলছিলাম যতটুকু সময় পাবো দাদাভাই হিসাবে সময় দেবো। হ্যাঁ একদম। সীমা, তোমার বাড়ি তাহলে কোথায়? আমার বাড়ি বাংলাদেশে। বালতি বালতি ভালোবাসা, তোরে মোর ভালোবাসা দিদি ভাই। ফেসবুক লাইভে করবো না দিদি ভাই। দিদি ভাই তুমি বিকেল 4টে বাজে আইও ফেসবুক লাইভে।
আনসার
আমি আজকে করবো না, আমি কালকে করবো ফেসবুকে লাইভ।
আনসার আনসার।
শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা, একদম ভালোবাসা। ও আচ্ছা, ওকে। তো ভিখারি ভাই খাওয়া দাওয়া হয়েছে? আর একবার যদি তুই সেই কাজটা করবি, আমি কোনোদিনও তোর সাথে কথা বলবো না। আচ্ছা টুনির মা, ঠিক আছে, করবো না। হ্যাঁ, খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছি, একটু পরে ডিউটিতে যাব। ও আচ্ছা দাদা ভাই, আর করবো না টুনির মা দাদু। সীমা তাহলে এখন তো ভালো পদ্মার ইলিশ খাচ্ছ। ওরে ভিখারি ভাই, পদ্মার ইলিশের যে দাম, দাম শুনলে মাছ কেনা তো দূরের কথা, 10 হাত দূরে থাকা লাগে, বুঝছো দাদা ভাই? প্রচন্ড দাম ইলিশ মাছের।
সরি সরি, লাইক করতে ভুলে গেছিলাম, লাইক ডান, ধন্যবাদ দাদা ভাই। ওই বোন ইলিশ কি, ওই বোন ইলিশ দিয়ে পাঠা। আচ্ছা রাজুদা, তুমি ইন্ডিয়াতে আসো, তারপর ইলিশ পাঠাই দেবো। সিঙ্গাপুর আছে, এখন তো পাঠাতে পারবো না, অনেক দূরের পথ। তুমি তো 2 মাস পর বাংলা ইন্ডিয়াতে আসতেই আছো, তখন ইলিশ খাবা বাংলাদেশের। আমি তো ভিখারি মানুষ, আমাকে কেউ কিছু দাও। আচ্ছা ভিখারি ভাই, তোমার জন্য পাঠিয়ে দেব। দেবশ্রী কোথায় গেল? দেবশ্রী দিদিভাই মনে হয় ঘুমিয়ে পড়েছে। দিদিভাই কালকে বৃষ্টিতে প্রচন্ড ভিজছে, মাথা ব্যথা করে। আমি 3 বছর ইলিশ খাইনি। কি বলো রাজু তো, 3 বছর ইলিশ খাওনি তুমি? চলে আসো বাংলাদেশে, সিঙ্গাপুর থেকে ইন্ডিয়া আসো, ইন্ডিয়াতে বাংলাদেশ আসো, ইলিশ মাছ খাই যাবা। 3 বছরে তাই একদিনে খাই যাবা। আবার ম্যাক করছে, ছাদে কি কাপড় চোপড় আছে? আছি আছি। দেবশ্রী কোথায় গেল? এই তো ভিখারি দাদা ভাই দেবশ্রী দিয়ে আছে। দেবশ্রী এই সময় বৃষ্টিতে ভেজো কেন? মার্কেটে গেছিল দিদি ভাই, এই জন্য বৃষ্টিতে ভিজে গেছে, বুঝছো ভিখারি দাদা ভাই? ভালোবাসো অবিরাম, একদম ভালোবাসো অবিরাম। এখন প্রায় বাড়িতে জ্বর হচ্ছে, ভাইরাস জ্বর। হ্যাঁ হ্যাঁ, আর একবার জ্বর পাইলে ছাড়ে না।
বৃষ্টিতে ভিজে খুব ভালো লাগে। আচ্ছা, বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। এত কেউ বৃষ্টি ভেজে নাকি জ্বর হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো, কোথায় দাঁড়িয়ে যেতে পারে? হ্যাঁ, তা তো পারে। কালকে বৃষ্টিতে ভেজে আর ভিডিও কল করে।
কোনো নাম নেই। আমতলার মোড়।
কোথায় আর দাঁড়াবে? উগান্ডায়?
নাই।
হ্যাঁ টুনির মা দাদা ভাই, উগান্ডা। তোমার ডায়লগ, আমার ডায়লগ, সুইটিদির ডায়লগ, সবারই এক ডায়লগ, উগান্ডা। দেবশ্রী ধনী মানুষ, মার্কেট করছে, শপিং করছে, আর আমরা তো গরিব মানুষ। হ্যাঁ ভিখারি দাদা ভাই, আমরা গরিব, গরিব, টাকা নাই। বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, তারপরও অ্যাকশনটা তো সহ্য করতে হবে। হ্যাঁ অবশ্যই, আমরা শুধু ভিখারি নয়, ইন্টারন্যাশনাল ভিখারি। হ্যাঁ রাজুদা, তুমি তো একদম ইন্টারন্যাশনাল ভিখারি, আরো কি অত কি, তুমি তো সব ইন্টারন্যাশনাল।
তুমি দাদা আইছে, মা ভাত দাও, দাদা আইছে। মা ভাত দাও, দাদা আইছে।
আজ আসি বোন, ডিউটিতে যাব। আচ্ছা দাদা, ডিউটিতে যাও তুমি ভিখারি দাদা ভাই। আমি তো এখন ইন্ডিয়ার মানুষ নই, আমি তো ইন্টারন্যাশনাল মানুষ হয়ে গেছি। হ্যাঁ তুমি ইন্টারন্যাশনাল মানুষ হয়ে গেছো রাজুদা, ফরেনার। তুই কোনো সাধারণ মেয়ে নয়, তুই হলি কিরণমালা। ইয়েস, কিরণমালা। আইডিটা কই? তোমরা আমাকে ভোলা দাদা বলে ডাকবে। আচ্ছা ভোলা দাদা, তোমার নাম ভোলা তাহলে। ভোলা তো আমার এক মামার নাম, তাহলে তো দাদা না মামা বলে ডাকবো।
ও দেবশ্রী, যে ফোনটা এখন রুমে আছে, ও সে ফোনটা এখন রুমে আছে। হ্যাঁ, তোমরা ইন্টারন্যাশনাল মানুষ, দুইটা তিনটে ফোন ব্যবহার করো দাদা ভাই, আর আমরা তো ভিখারি, একটা ফোন ব্যবহার করি। তোমাদের সবার জন্য রইল অন্তরের অন্তরের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল ভোলা দাদা ভাই। তুমি কখন কখন লাইভ করো দাদা ভাই? ভোলা দাদা ভাই, আমি তো তেমন লাইভ করি না, মাঝে মধ্যে যেমন আজকে ইচ্ছা করলো চলে আসলাম, ওরকম লাইভ করি না আমি। সুইটি কোথায় রে? সুইটি মনে হয় ঘুমাই পড়ছে। সুইটি দিয়েও একটু আগে লাইভ শেষ করছে, 1 ঘন্টা পর। ঠিক আছে, তাই ডাকবে মামা বলে। আচ্ছা মামা। 20 মিনিট হয়ে গেছে। কবে যে 4000 ওয়াচ টাইম পূর্ণ হইবে, কবে 1000 সাবস্ক্রাইব পূরণ হইবে, হ্যাঁ 2 তারিখ বইয়ে থাকা লাগবে। চোরি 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 দিল লাগায়া মুস্কুরানে দিল লায়েগা। তাহলে আমি মামুনি বলে ডাকবো তোমাকে। আচ্ছা, কোনো সমস্যা নাই মামা।
আজ রাতে দিদা ঝগড়া করব কি? আজ রাতে দিদা ঝগড়া করব দেখবি। আচ্ছা দেখা যাবে কি ঝগড়া করো তুমি দিদার সাথে। আজকে আসি, পরে আসবো। Tata, bye bye. Okay, bye bye. তুমসে বাতে বলা হে মুঝসে সমাজ মে। কাল দিদা আমাকে বলেনি, লাইট বন্ধ করে চলে গেছে। আচ্ছা তাই? তুমি না ঘুমের ইমোজি দিলা দাদা ভাই? দাদা ভাই তুমি ঘুমের ইমোজি দিলা, তারপর আমি তো বললাম দাদা ভাই ঘুম পাইছে, আমাকেও ঘুম পাইছে, ঘুমাইতে হবে। আমিও গুড নাইট করে বাইরে হয়ে গেলাম। এই দিনই আজকে ঝগড়া করবা দিদের সাথে? আর দিদের কি কমু, ও ঘুম পাইতে আছে। আর 6 মিনিট পর লাইভটা কাটতে দিয়া ফোনটা চার্জে দিয়া ঘুম পড়ে যাব। তারপর 5টা 5:30 বাজলে যদি দেখি সময় আছে তাহলে ফেসবুকে লাইভ করবো একটা। আর ফেসবুকে হয়তো লাইভ নাও করতে পারি, কালকে করবো। আর যদি সুইটি দি করে তাহলে আমি আজ করবো না।
কি খাইলা টুনির মা দাদা? জনম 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 তোমার প্রেমে থাকতে আমি চাই। ওকে, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।